হয়ে যাওয়ার মতন আজকে হসপিটাল। না, আমার সাথে খেলা করছে। যখন চেঁচাচ্ছিলাম তোমার কষ্ট হচ্ছিল? এরকম মাংস।
কালকে রাত্রির প্রায় 5টা নাগাদ আমরা সবাই মিলে ঘুমোতে গেছি। ঘুমও আসছে না, মানে আমাদের ভেতর এত পরিমাণে এনার্জি এসছে। কাজ করে তো মানুষ টায়ার্ড হয়ে যায়, আমাদের যে ভেতরে যেন আরও এনার্জি এসছে। গল্প করতে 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 তারপর ঘুমিয়েছি। এখন সকালবেলা ঘুম থেকে উঠে কালকের বাঁচা কোচা যে সমস্ত খাবার দাবার রয়েছে সেগুলোর ডিস্ট্রিবিউশন চলছে। এই দায়িত্ব কে নিয়েছে? আমার মহান মাতাজি। এর বাড়ি তার বাড়ি সবার বাড়িতে ভেঙে ভেঙে পাঠাচ্ছে। তত্ত্বের মিষ্টি আমরা দেখানোর আগে উনি ভেঙে ফেলেছে, তাই নিয়ে এক দফা চলছে। আর কেন এত খাবার দাবার বেঁচেছে আজকের ব্লগে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা স্বর্ণজিৎ এসে গেছে, এসে দেখো পূজা স্বর্ণজিৎ মারামারি করছে।
তোমায় দিয়েছে নাকি? আরে 3-4 হাজার টাকা আছে মনে হয়। আর দাও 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 দাও, তুমি খুলতে পারবে না, ছিঁড়ে ফেলবে।
দেখবো।
আরে
আরে আমার চুলের অবস্থা দেখ।
আচ্ছা দেখাচ্ছি আমি।
তুমি খুলতে পারবে না, তুমি তুমি খুলতে পারবে না।
আরে দাঁড়া না, দাঁড়া।
সুমনাদি বলেছে তোমাকে চিঠিটা
বলে চিঠিটা পড়তে
উনি বসে বসে চিঠি লিখেছে।
ভালো লিখেছে, পড়বি, এটাই তো সব থেকে ভালো।
এই যে
পূজা স্বর্ণ শুভ বিবাহে অনেক ভালোবাসা সহ সুমনা দিদি।
হ্যাঁ।
একটা চিঠিটা পরে পড়বি, যখন গিফট আনবক্সিং তখন পড়বি।
আমাদের পরে পড়বো।
এই নেই
এটা বুদ্ধিমানের কাজ করে।
অ্যাকচুয়ালি এঙ্গেজমেন্টে কে কী দিয়েছে এখনও গিফট কিছুই আনবক্সিং করা হয়নি। এতটাই শারীরিকভাবে আমরা অসুস্থ হয়ে গেছি এই মানে পার্টি এনজয় করতে করতে। সকালবেলা লিটিল গোড আমার মাথা টিপে দিচ্ছে, তার জায়গায় আমি বলছি রাগ করে তোর বাবার মতন তুই আমার গলাটাই টিপে দে। এসে দেখি রান্নাঘরে মা অনেক রকমের রান্নাবান্না করেছে, কারণ আজকে স্বর্ণজিতের বাবা এবং মা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে। মা সমস্ত ফ্রেশ খাবার দাবার নামাচ্ছে।
ঘড়িতে বাজছে এখন তোমাদের কটা? 6টা। তো আমরা এখন রেডি হয়ে যাচ্ছি পূজার ফ্ল্যাটে, কারণ ওইখানটায় স্বর্ণদের ফ্ল্যাটে যেখানটায় পূজা স্বর্ণ থাকবে যে ওখানটায় স্বর্ণর মা বাবা কাকু কাকিমা রয়েছে, ওদের সাথে একটু দেখা করব। আসেনি কাকিমার চোখে একটু কি ইনফেকশন হয়েছে, ঘর বাড়ি হাত ফাট দিয়ে, চাই কি কাকিমাকে একটু দেখিয়ে আসি আর পূজাকে দেখিয়ে নিয়ে আসি। আর আমার এত পরিমাণে দাঁতে যন্ত্রণা, আমি কোনো কথা বলতে পারছি না। 3খানা ওষুধ খেয়েছি, কেটোরল ডিটি, জিরোডল এসপি, ব্যথা কমেনি। তোমাদের গপুদাকে বলেছি তাড়াতাড়ি তাড়াতাড়ি ইমিডিয়েট একটা ডাক্তারের ব্যবস্থা করো। ওনাকে বলবো একবারে স্বর্ণ ফ্ল্যাটের ওখান থেকে আমাকে তুলতে।
কি বলছে? উরি বাবা, উরি বাবা, ও ও
এখন একটা ফ্লোর,
রিতার বাড়িতে হতে চারতলায় উঠে চলে আসলো। তাই তো দেখছি। ও মা, কোথায় কত তলায় উঠছিস?
আমি বেশি উঠে গেলাম।
বলো বলো বলো, দরজা খোলো।
কি
কাকিমা পারি কর, বুঝেছো, ঝকঝক ঝকঝক এরকম করতে গিয়ে অজ্ঞান হয়ে যাওয়ার মতন আজকে হসপিটালাইজড পুরো হবে। হ্যাঁ, আমি বলছিলাম না যে মানে 2 ঘন্টা এসে একটা মানুষ যদি থাকে সে অজ্ঞান হয়ে পড়ে যাবে, এত বিচ্ছিরি অবস্থা। লাস্ট যেদিন এসছি তোর আর কি বলবো। তোর না ঘুম পাচ্ছে? এই তোর নাকি ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে না এখন আর? হ্যাঁ হ্যাঁ চলছে ঠিক।
প্রবলেম আছে।
হুম, এক বছর এরকম হয়েছে হঠাৎ করে পরশু,
মানে এক বছর এরকম ভাঙা অবস্থাতেই রয়েছে একটা দাঁত।
কোনো সমস্যা নেই, ব্যথা নেই, কিচ্ছু নেই। ওই দাঁতটা ব্যথা হচ্ছিল বলে কুচিয়ে কুচিয়ে একটু মনে নর্মাল নরম হয়ে গেছে যে, এরকম যেই টুথপিকটা দিয়ে একটু একটু জোরে গুছিয়েছি, কষে গেল, এই পাট নর্মাল হয়ে গেল, ব্যথা পরের দিন গেল।
আমার পজিশন দেখে তোমরা তো বুঝতেই পারছো, হ্যাঁ আমি হসপিটালাইজ হইনি, আমি ডাক্তারখানায় এসেছি দাঁত নিয়ে। ও মাই গড, এত পেন, এত পেন, মনে হচ্ছে যা পাবো ইট পেলেও সেটাকে কামড়ে আমি খেয়ে নেবো। দাঁতের ব্যথা যাদের হয় তারাই একমাত্র আমার সাথে রিলেট করতে পারবে, বাকিরা কিন্তু হাসবে। যেভাবে পূজা, আমার বর, তারপর স্বর্ণজিৎ সবাই আমার উপর হাসছে। অ্যাকচুয়ালি কী ব্যথা হলো, কী থেকে হলো কিছুই বুঝতে পারলাম না। ডাক্তারখানায় গেলে ডাক্তার বলছে তোমার ওই দাঁতটা আগে থেকেই ক্ষত ছিল, হয়তো দাঁতটার নার্ভ যেগুলো সেগুলো প্যারালাইসিস হয়ে গেছে, দাঁত ফ্র্যাকচার হয়ে গেছে। আমার তো সব মাথার উপর দিয়ে যাচ্ছে। আমি এত পড়াশুনো করলাম, আমি কোনোদিন শুনিনি যে দাঁত প্যারালাইসিস হয়ে যায়, মানে নার্ভগুলো বা দাঁতের ফ্র্যাকচার হয়ে যায়। তো যা বললো সেটাই আমাকে বুঝতে হবে, আমি তো ডেন্টিস্ট নই। তো ডেন্টিস্ট আমাকে বললো তোমার দাঁতটা খুব ভালো আছে, তুমি দাঁতটা রেখে দাও, দাঁতটাকে ওটাকে কি বলে ক্যাপিং করিয়ে নাও। ক্যাপিংয়ের গল্প আমি এর আগে বহুবার শুনেছি, কারণ আমার বড় ননদ গোবিন্দ সবারই দাঁতের এত সমস্যা, মানে ওরা বলে ওরা যা টাকা ইনকাম করে সবই নাকি দাঁতের পেছনে দিয়ে দেয়, 8,000 10,000 টাকা দিয়ে ক্যাপিং করে। তো আমি বললাম ঠিক আছে আমিও তাহলে তাই করাবো বলে সবে রেডি হচ্ছি।
একটা হাড্ডি এই হাল করলো।
একটা হাড্ডির জন্য আমার দেখো পুরো প্যারালাইসিস রুগীর মতো, আমার এত নিজের উপর নিজের শেম আসছে যে আমি কুলকুচি করতে যাচ্ছি, এপাশ থেকে পড়ে যাচ্ছে, কোনো প্রেশার দিতে পারছি না। একটু একটু চিকেনের হাড্ডি চাবাতে গিয়ে আমার এই অবস্থা, হাড্ডি না চাবালে ভালো হতো। মুখ ফুলে মতো। আমি যখন চেঁচাচ্ছিলাম তোমার কষ্ট হচ্ছিল, ব্যাং হচ্ছিল, চলে গেছে আর বমি আসছে ওনার। আমার দাঁত ওরকম কন্ডিশন দেখে ওনার বমি আসছে, অসভ্য।
কি অবস্থায় তোমার, কি অবস্থা? মশা কামড়ে দেখো কি করেছে একটা বাচ্চাকে।
এই চারটে
তুমি কি বোঝো না?
কি হয়ে গেল?
পায়ে কামড়েছে, ওই হাতে, এই দেখো, ই মা, ইস, হাতে কামড়েছে। কি হয়েছে তোমার?
বলে নাই কেউ মশাই খাচ্ছে।
মশা কামড়েছে?
দিদু খেতে দিয়েছে আমাকে? কি খেতে দিয়েছে দিদু? ওই দেখ বুড়ো দিদু খাচ্ছে। ভাত খেতে দিয়েছে? ওরে বাবা, ভাত খেতে দিয়েছে। তুমি খাবা না? মা আমার দাঁতে ব্যথা, তুমি কত ভাত দিয়েছো? না না আমি খেতেই পারবো না, আমি দুটো দাঁতে লাগলেই জন্মের ব্যথা লাগছে। এখন আমি যাচ্ছি আমাদের এই হসপিটালে মানে ডেন্টিস্ট দেখাতে, কারণ কালকে যাকে দেখিয়েছি, দেখি আমার এই ব্যথার ওষুধের পর ব্যথার ওষুধ খালি খেতে হচ্ছে। এখনও বলেছে 3 দিন বাদে যাব, তারপর গিয়ে আরসিটি মানে ক্যাপিং করিয়ে দেবে। ক্যাপিং করার পর সবাই বলছে ক্যাপিংও খুলে যায়, ইনফেকশন হয়, আমি তাই দাঁত তুলে ফেলবো।
না বলো, কিছু বলো। এত সুন্দর দাঁত তুলেছো।
মাংস, এরকম মাংস আমার কাকা গোয়া কাকা নিয়েছে মাংস।
এটা যত্ন করে রেখে দেওয়া।
হুম
আর আর আস্তে আস্তে বয়স হওয়ার সাথে সাথে কটা পড়বে এরকম গুনে গুনে রাখতে হবে।
হুম
আমারও যখন দাঁত পড়বে আমিও রেখে দেবো।
মুখ খুলে যাচ্ছে, মুখ খুলে যাচ্ছে, খুলতে পারছো?
হুম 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 হুম
তুমি দেখি হা করো, এখন করতে পারবে না তো।
হ্যাঁ।
সেলাই করে দিয়েছে কি?
হুম
দাঁত তুলে মানে তুলো মুলো দিয়ে দিয়েছে।
হুম
এটা কি? ও এটা দাঁত, এটা কি করছে আমার কুটিয়ে? ওটা কি হয়ে গেছিল?
পোকায় খেয়ে ক্ষয়ে গেছে দাঁতটা।
এরকম এত এরকম দাঁতটা এরকম দেখতে ছিল, এরকম বড় ছিল।
হুম হুম
ওই দেখি ধারালো কীরকম দেখতে ছিল, এতটা বড় ছিল।
এই নাও। এটা
প্রিয়াঙ্কা দিয়ে কনফার্ম ইয়ো ক্লাব লিখবে। এই তো ইয়ো ক্লাব।
আর এই ক্লাব লিখেছে।
মক্স সিবি খাচ্ছে না? মক্স সিবি 600 কেজি হতো, আছে ঘরে।
হুম
ও হ্যাঁ, তুমি তো কালকে, হ্যাঁ তোমার ইয়ো ক্লাব তো লাগবে না, বক্স ক্লাব তুমি তো কালকে নিয়ে গেছো আমাদের।
তাহলে লাগবে দরকার কি? না, এইটাও ঘরে আছে।
হুম।
আমার একটা জিনিস ভেবে এত ফানি লাগছে, আমার যে ডেন্টিস্টকে দেখিয়েছিলাম লাস্ট টাইম, সে আমাকে দেখে বলেছিল যে আমার নাকি এখন আক্কেলমারি ওঠেনি, আক্কেলমারিটা উঠবে, দেখা যাচ্ছে উকি মারছে দাঁতটা, আর আমি নাকি এখন মাড়ির দাঁত ফেলে দিলাম। হ্যাঁ, দাঁতটা আর রাখিনি, কারণ ও যে থেরাপির কথা আমায় বললো মাসে মানে 1 মাস লেগে যাবে, 1 মাস পরে গিয়ে আমার দাঁতে ক্যাপিং বসাবে, তারপর আমাকে মাইল্ড একটা পেন তো আমার দাঁতে হবেই, অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছে, অ্যান্টিবায়োটিক খেতে হবে, আবার ডেন্টিস্টের কাছে গিয়ে হাজিরা দিতে হবে। এই সমস্ত ভেবেচিন্তে আমার বাবা মা বললো দাঁত তুলে ফেলে দে, কারণ মাও কদিন আগে দাঁত তুলেছিল, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, একটা হবে আমার বিউটিটা নষ্ট হয়ে যাবে, তোমাদের প্রিয়াঙ্কাদের সেই মানে উফ বলে না ক্লোজ আপ হাসি, যেটা সেই হাসিটা হয়তো হাসতে গেলে আমি কনসাস হয়ে যাব, বাট নেভার মাইন্ড, এরকম হতেই পারে। আজ আমি ধরো ইয়াং রয়েছি, সুন্দর রয়েছি, এটা তো এরম না যে সারা জীবন আমি ধরে রাখবো। আমি যদি কারো রাস্তা না ছাড়ি তাহলে সেই রাস্তা দিয়ে আর অন্য কোনো সুন্দরী যাবে কি করে? তো এটা ভেবেই আমি নিজেকে তাসাল্লি দিয়েছি। দিয়ে এখন মামা মামি সবাই এসছে আমার দাঁতের খবর নিতে, আর বিশেষ করে গিফট আনবক্সিং দেখার জন্য। তো অ্যাকচুয়ালি আমার যেহেতু দাঁতে প্রচণ্ড পেন, ডাক্তার কথা বলতে বারণ করে দিয়েছে, তো আমি কোনো রকমের কোনো আর ঝামেলায় যাচ্ছি না। প্রচুর ভিডিও জমে গেছে, ভিডিওগুলো আপলোডও দিতে পারছি না, এত পরিমাণে দাঁতে ব্যথা। তো আজকে আর গিফট কিছু খোলা হয়নি, গিফট মেবি সানডে খুলবো, আর খুলে সবাইকে ইনভিটেশন করবো, সবাই মিলে একসাথে খুলবো। কারণ একা কোনো জিনিস খেয়ে বা ভোগ করে মজা নেই, যেটা পাঁচজনের সাথে ভাগ করে মজা আছে, সেটা আমি আমার এই ছোট্ট মানে সাংসারিক জীবনে বুঝতে পেরেছি। আর লিটিল গোল্ডের তো খুশির সীমানা নেই, এত নাচছে এত নাচছে, মা অসুস্থ, ও আর ওর বাবার নাচ উঠেছে, আমার দাঁত ফোকলা হয়ে গেছে। আর তোমাদের গোপুদা যে কি খুশি, যদি দেখো মানুষটার মুখটা, মনে হবে মানে অন্তর থেকে একটা শান্তি বেরিয়ে আসছে। হ্যাঁ, আমার বউয়ের এবার একটা খুঁত ধরা পড়েছে, কি না তার মুখে একটা দাঁত কম আছে। দাঁত তুলে এসেছি মঙ্গলবার। মঙ্গলবার কিন্তু আমি কোনো রকমের কোনো নিরামিষ খাইনি, যেহেতু প্রচুর খাবার দাবার ছিল, চিকেন মাটন চোখের সামনে রয়েছে, আর যেহেতু তাতেও ব্যথা, আমি আর কিছু খাইনি, ওই যা ছিল ওইগুলোই খেয়েছি। আর সন্ধ্যেবেলায় যে মামারা মামিরা সব এসছে, ওদের সাথে আমি আবার চিকেন পকোড়াও খেয়েছি। খেয়ে দেখছি হঠাৎ করে আমার যে চোয়ালের জায়গাটাতে ব্যথা করছে, কারণ ডাক্তার বলে দিয়েছিল বাড়ি গিয়ে কোনো শক্ত খাবার চিবিয়ে খাবে না। আমি আর লোভও সামলাতে পারিনি, খেয়ে নিয়েছি।
একটু হাত ঘুরাও, একটু হাত ঘুরাও, এই যে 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 এরম করে করে একটু হাত ঘুরাও। ওই যে ওর কৃষ্ণ সাজ দেখো, মাথায় হাত, মাথায় হাত, মাথায় হাত দিয়ে।
তো আজকে রয়েছে তোমাদের বুধবার, আর আমি ফোকলা দাঁত হয়ে গেছি। লাস্ট দুদিন তিন দিন ধরে আমি কোনো রকমের কোনো ব্লগ বানাতে পারিনি, যেমন পেয়েছি সেরকম। আজকেও পারবো কি পারবো না জানি না। কালকে যেহেতু মানে দাঁত তুলে এসে এত পরিমাণে ক্রেভিং হয়েছে চিকেন পকোড়া আর চিকেন তান্দুরি খাওয়ার, করে চাবিয়ে খেয়ে নিয়েছি। আর সম্ভব দাঁতে ব্যথা, আ করতে পারছি না। আমার মনে হচ্ছে আমার এই জাবড়া ফিক্সড হয়ে গেছে, বৎস ব্যথা এখানটায়। তো চলো এখন বাইরে কি হচ্ছে তোমাদেরকে এক ঝলক দেখাই। আর গেছে সব ভিডিও, আমাদের নতুন ব্লগ শুরু হয়ে গেল। এরা নতুন ব্লগ কবে শুরু করবে?
আমরা তো এখন পুরোনোটাই ছেড়ে উঠতে পারছি না,
নতুন জামাই নতুন ব্লগ আর হচ্ছে না,
নতুন তো হচ্ছে এটা, পুরোনোটা এখনো শেষ করে উঠতে পারিনি, কিচ্ছু হয়নি।
গিফট আনবক্সিং হয়নি। আজকে আবার ছাবা দেখতে যাওয়ার প্রচেষ্টা চলছে।
একটা প্ল্যান হচ্ছে আমাদের, একটা প্ল্যান হচ্ছে অনেকদিন ধরে সিনেমা দেখতে যাওয়ার প্ল্যান।
তাহলে তো ফ্লপ প্ল্যান, ভিডিও করতে পারবো না তো।
হ্যাঁ তা ঠিক, ওই যাওয়া আসাগুলো মিলিয়ে একটা করতে হবে।
হ্যাঁ, আর লিটিল গোল্ড কি এখনো কি অতিথিদের অপেক্ষা করছো? এখনো গেস্ট আসবে নাকি তোর বাড়িতে? কি রে? তো মা এখানে রান্না বান্না করেছে আজকে। আজকে রান্না কি হয়েছে, এটা মনে হয় পাবদা মাছ বেগুন দিয়ে বড়ি দিয়ে রান্না করেছে। আর ওখানে লাল শাক ভাজা হচ্ছে, এখানে লিটিল গোল্ডের খিচুড়ি হচ্ছে, ওই খিচুড়ি আমি খাবো। আর টকের ডাল, এই সমস্ত রান্না মার করা হয়ে গেছে, তাই তো? আজ এই তো
এই আরো শাক
ও শাক ভাজা চলছে।
সে প্রেশার কুকারে খুলছে।
মাথা খুঁজে পাচ্ছে না। কি তোর পায়ে কি হয়েছে? কি দেখবো? কি হচ্ছে পায়ে? কিছুই তো হয়নি, সবই ঠিক আছে। বলে মায়ে দেখো কাটা নাকি। আবার একটু গরম দুধ নিয়ে এসো। কি হয়ে গেছে? ফিনিশ হয়ে গেছে নাকি? দেখো ফিনিশ ফিনিশ কি হয়ে গেছে।
দেখি লুকাই রয়েছে।
ওই লুকিয়ে রয়েছে দেখ।
এই চাউমিনটা স্বর্ণজিৎ মঙ্গলবার এনেছিল, বাট মঙ্গলবার আমি আর খেতে পারিনি, অল্প একটু খেয়েছিলাম, অনেকটা ছিল।
হোয়াট?
মা আবার সেটাকে গরম করে সবাইকে দিচ্ছে। এই 3টে দিন কিভাবে যে লাইফে কাটিয়েছি, মানে তোমাদের সাথে যদি ডেইলি ব্লগটা শেয়ার করতে পারতাম তাহলে দেখতে আমার কান্নাকাটির রোল উঠে গেছে, এত কষ্ট পেয়েছি। তো এটা হলো পরের দিন সকালবেলা মা ওই যে মনে আছে স্বর্ণদের বাড়ি থেকে যে মাছটা এসেছিলো আর আমার বাপের বাড়ি থেকে যে মাছটা কিনেছিল, দুটো মাছই মায়ের ফ্রিজে ছিল, সে দুটোকে মুন্ডু ভাগ করে এখন ভাগ বাটোয়ারা করবে।
3 কিলো অ্যান্টিবায়োটিক আর ব্যথার ওষুধ খেয়ে আমার চেহারা ছবি পুরো চেঞ্জ হয়ে গেছে, আর দাঁত ফোকলাও হয়ে গেছি। তো ওনাকে বুঝতে পারছো আমার দাঁতটা তুলে ফেলেছি? হ্যাঁ বুঝতে পারছো, বুঝতে পারছো। তোমাদের সাথে এখন হি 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 করে সবসময় আর কথা বলা যাবে না, হা করা যাবে না। কি জ্বালাতন দূর। আর কি করবো, দুঃখ পেয়ে তো লাভ নেই। প্রচুর তত্ত্বের জিনিসপত্র রয়েছে, সেগুলো কিছু দেখা হয়নি, ভিডিও বানানো হয়নি। হাতের মেহেন্দি অলমোস্ট উঠে যাওয়ার মতন অবস্থায় রয়েছে। পূজার ওই বাড়িতে গৃহপ্রবেশ হয়নি, যেহেতু পূজার শাশুড়ি মা চলে গেছে, থাকতে পারেনি। ওরা বলেছিল পরদিনই যেতে, কিন্তু পরদিন এত মানে ব্যস্ততা সবার, আর আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে আর হয়ও নি। তো এখন মনে হয় স্বর্ণজিৎ পূজাকে বরণ করে তুলবে কি কি করবে, ওদের মাইন্ডে কি চলছে আমি জানি না। তো আমার মাইন্ডে একটা জিনিসই চলছে, আমাকে এখন বাড়ি যেতে হবে, সর্দি আসবে হোলিতে, তো ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্যাপার রয়েছে। তো তোমাদের গপুদাকে ফোন করলাম, উনি বললো ঘর বাড়ি চাকাচাক আছে। ওনার কথায় চাকাচাক মানে তো বুঝতেই পারছো যে মানুষ 5 দিন স্নান করে না। তো কি করব বুঝে পাচ্ছি না। এখন একটু সুস্থ হয়েছি, দাঁতের ব্যথাটা একটু কম আছে, নর্মাল আছে। আমাকে তো ডাক্তার বলেছিল এসে তুমি চিকেন, মানে চিকেন মানে কি শক্ত কিছু খাবে না, এসেই চিকেন পকোড়া, চিকেন তান্দুরি এগুলো খেয়ে নিয়েছি, কারণ 3 দিন বাদে ওগুলো সব বিষ হয়ে যাবে, আমি তো আর খেতে পারবো না। আমার যেহেতু গল ব্লাডার বাদ দেওয়ার হচ্ছে, হজমও হবে না। তো চলো এখন মা রান্নাঘরে কি করছে তোমাদেরকে দেখাই, আর কি খাবো আজকে তাও দেখাচ্ছি, আর পরবর্তীতে পূজা শ্বশুরবাড়িতে কিভাবে যাচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো চলো। ঘরে তো মা মেলে নিয়ে বসেছে। তো এই হলো সেই মাছ যেগুলোকে কেটেছে, এই হলো খামসা মাথা আর ভাজা। আজকে কি ঝোল রান্না করবে?
হুম,
ঝোল করবে? আমারটা ভাজা রেখো।
ঝোল করবো না পেঁয়াজ দিয়ে ই করবো?
সর্ষে বাটা দিয়েও ভালো হয়।
করতে চাইছো কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল করতে চাইছে মা, তা করুক ভালো।
কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে ঝোল করবো।
মাছটা বেশি দিনে তো পচা বা ইয়ে নয়, মাছটা কদিন হচ্ছে, 3 দিন হচ্ছে, জ্যান্তই হবে। তো কাঁচকলা কেটেছে, ভালো লাগবে। আমার শরীরটা যেহেতু খারাপ। লিটিল গোলকে সকালবেলা আমার খাওয়ানো হয়ে গেছে, এখন ওকে স্নান ধান করাবো আর দুপুরে খাবারের জন্য ওকে রেডি করবো। জাস্ট 2টো বাজলো, আমি আমার একটা ভিডিও আপলোড দিলাম। এই 3 দিন তো সেভাবে ব্লগিং করতে পারিনি, সমস্তটা এইভাবে এইভাবে কেটে কেটে যাবে। তো কালকে থেকে কি আজকে থেকে পুরো ফুল ব্লগিং শুরু করেছি, জানি না কিভাবে কি আপডেট দিতে পারবো। তো চলো দিনটা তো শুরু করা যাক।
কেন?
তোমাকে একটা বরণ করবো মানুষটাকে।
তো সেই জন্য তুমি আজকে তাড়া ছিল তোমার?
হ্যাঁ, সব বরণ ডালা রেডি করে এসেছি,
কি হয়েছে বরণ ডালা?
বরণ ডালা রেডি করে রেখে এসেছি।
কি হবে?
তোমাকে বরণ করবো। আমার মা চলে গেছে, তাতে কি হয়েছে, মায়ের স্কুল আছে, মা চলে গেছে। মা সোশ্যাল ম্যারেজের সময় যখন বউ সাজে যাবে তখন বরণ করবো।
লোকে তো বলবে তোমার মার আমাকে পছন্দ না, তাই ঘরে বরণ করে তোলেনি।
লোকে তো অনেক কিছুই কথা বলে, লোকের কথায় কান দিলে চলবে নাকি? লোকের কাজই তো,
লোকে বলছে মা কেন হাসছে না, তার মানে মা বউকে পছন্দ না।
লোকের কাজই তো।
মা কেন কথা বলছে না, তার মানে।
এখন আর টাইম নষ্ট করলে হবে না, তাড়াতাড়ি করে স্নান ধান করে স্বর্ণর ফ্ল্যাটে যাওয়ার জন্য রেডি হতে হবে। কালকে তোমাদের সাথে এক্সক্লুসিভ গৃহপ্রবেশ শেয়ার করবো।